নমস্কার দাদুরা, নানি একজন রুথলেস কপ একটা মিস্ট্রির মাঝে ডুবে গেছে,
सर, इन क्रिमिनल्स को जेल के 10 फीट के सेल के अंदर होना चाहिए या फिर धरती के नीचे 6 फीट गड्ढे में।
যেখানে খুনের পর খুন হচ্ছে। কিন্তু HIT The Third Case কি আগের দুই পার্টের মতো মন জয় করতে পারলো, নাকি হয়ে গেল একটা মিসড হিট? আজকের রিভিউতে জানবো সবকিছু, তাই শেষ পর্যন্ত থাকুন। এই মুভিটি এতটাই গ্লোরি আর ভাইলেন্ট যে এ সার্টিফিকেট পেয়েছে। তবে শুধু রক্ত আর অ্যাকশনই কি এটাকে দাঁড় করিয়েছে, নাকি শুধু গল্পের মধ্যে লুকিয়ে আছে কিছু দুর্দান্ত মোমেন্ট? চলুন ডিটেলসে ঢুকে পড়ি। HIT The Third Case হলো তেলুগু সিনেমার HIT ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি। পরিচালনা করেছেন Sailesh Kolanu. এবার ন্যানি অভিনয় করেছেন অর্জুন সরকারের চরিত্রে, একজন গরম মাথার হিট অফিসার, যিনি জম্মু কাশ্মীরে একের পর এক খুনের তদন্ত করছেন। সাথে আছেন Srinidhi Shetty, আর সারপ্রাইজ ক্যামিও দিয়েছেন Adivi Sesh আর কার্তি। মুভিটির রান টাইম 2 ঘন্টা 30 মিনিট, আর এটি নেটফ্লিক্সেও স্ট্রিমিং হচ্ছে। প্রথমেই বলতে হয়, নানি এই মুভিতে আগুন ধরিয়েছেন, আর অর্জুন সরকার চরিত্রে স্ক্রিন প্রেজেন্ট দুর্দান্ত। রাগ, ইমোশন আর স্টাইলের পারফেক্ট মিক্স। তার ডায়লগ ডেলিভারি বিশেষ করে
सर, इन क्रिमिनल्स को जेल के 10 फीट के सेल के अंदर होना चाहिए या फिर धरती के नीचे 6 फीट गड्ढे में।
এই লাইনটা থিয়েটারে হাততালি করিয়েছে। দ্বিতীয়ত, মুভির প্রোডাকশন ভ্যালু টপ নচ। জম্মু কাশ্মীরে ল্যান্ডস্কেপ শানু ভার্গিসের সিনেমাটোগ্রাফিতে অসাধারণ লাগে। অ্যাকশন সিকোয়েন্সগুলো, বিশেষ করে প্রি ক্লাইম্যাক্সের লড়াই, জন উইক আর কিলবিলের ফিল দেয়। তৃতীয়ত, ফার্স্ট হাফটা বেশ এঙ্গেজিং। তদন্তের শুরুটা কৌতূহলী করে, আর ন্যানির ক্যারেক্টার ইন্ট্রোডাকশন দারুণ। সারপ্রাইজ ক্যামিওগুলো ফ্যানদের জন্য ট্রিট হিসেবে থাকবে। তবে মুভিটি নিখুঁত নয়। প্রথম সমস্যা হলো সেকেন্ড হাফের স্পেসিং। 30 মিনিটের অ্যাকশন ব্লকটা দারুণ, কিন্তু একটু লম্বা লাগে। 15 মিনিট কাটলে হয়তো আরও ভালো লাগতো। দ্বিতীয়ত, গল্পের ইমোশনাল ডেপথ কম। ফ্র্যাঞ্চাইজির আগের পার্টগুলোতে তদন্তের সাসপেন্স ছিল, কিন্তু এখানে অ্যাকশনের দিক বেশি ফোকাস করায় মিস্ট্রি ফিজল হয়ে যায়। তৃতীয়ত, ভিলেনের ক্যারেক্টারাইজেশন দুর্বল। সিটিকে গ্রুপের মোটিভেশন ক্লিয়ার হলেও তাদের স্ক্রিন টাইম কম, ফলে ইম্প্যাক্ট কমে যায়। এবং এখানে একজন সদস্য বিদেশি নয়, সবাই ইন্ডিয়ান, যা দেখে একটু মিসড কাস্ট বলে মনে হতে পারে। যেহেতু সিটিকে গ্রুপ অনলাইনে, সেখানে দেশি বিদেশি সবাই অ্যাড হবে, এটাই স্বাভাবিক। সিনেমাতে এমনটা দেখা যায় না। তারপরে শেষে মিকি জে মেয়রের বিজিএম ফার্স্ট হাফে ফ্ল্যাট লাগে, কিন্তু সেকেন্ড হাফে এটা ভালো কাজ করেছে। সব মিলিয়ে HIT The Third Case একটা এন্টারটেইনিং অ্যাকশন থ্রিলার, যেখানে নানি একাই মুভিটাকে ক্যারি করেছেন। তবে ফ্র্যাঞ্চাইজির ফ্যানরা হয়তো আগের মতো সাসপেন্স মিস করবেন। আমার পার্সোনাল রেটিং অনুযায়ী 5-এর মধ্যে 3.5। আর ন্যানির ফ্যান বা অ্যাকশন লাভারদের জন্য থিয়েটারে মাস্ট ওয়াচ।
তবে ফ্যামিলি অডিয়েন্সের জন্য গোরটা একটু বেশি হতে পারে। আপনারা কি HIT 3 দেখেছেন? নানির পারফরমেন্স কেমন লাগলো কমেন্টে জানান। আর এই রিভিউ পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করুন যাতে পরে রিভিউ মিস না করে ফেলেন। আজকের জন্য এতটুকুই, পরের রিভিউতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগের রিভিউগুলো দেখতে থাকবেন। Good night.